তো ভাই এইবার আমরা দুই নাম্বার যে প্রবলেমটা আছে মোস্ট ইম্পর্টেন্ট প্রবলেম, এই প্রবলেমটা এবার সলভ করার চেষ্টা করব। দেখো এখানে এটা বরিশাল বোর্ড দুই হাজার তেইশে আসছে, এখানে বরিশাল বোর্ড দুই হাজার তেইশ, মানে এখানে যদি অন্য একটা বোর্ড দুই হাজার তেইশে আসছে, টাইপিং মিস্টেক হয়েছে হয়তো। তারপর রাজশাহী বোর্ড দুই হাজার বিশে আসছে, কুমিল্লা বোর্ড দুই হাজার সতেরোতে আসছে। তো এই ম্যাথটা তাহলে দেখো কত গুরুত্বপূর্ণ। এই ম্যাথটা যদি তোমরা সলভ করতে পারো, দেখা যায় যে তোমাদের বোর্ড পরীক্ষায় মানে কমন আসবেই। এরকম আমরা দশটা ম্যাথ সলভ করবো। ওকে, এর আগের ক্লাসে আমরা একটা ম্যাথ সলভ করছি, এবার আমরা দ্বিতীয় ম্যাথটা সলভ করবো। এরকম দশটা ম্যাথ আমরা সলভ করবো টোটাল মিলে। তারপর দেখবা যে হচ্ছে কি মানে বোর্ড পরীক্ষায় কমন পড়বেই এখান থেকে, ঠিক আছে? আর বোর্ডের প্রশ্নগুলোতে দিয়ে দেখবা যে হচ্ছে একদম সবই পারতেছো তুমি। আমরা বোর্ড প্রশ্নগুলো কিন্তু সব সলভ করবো, আমরা এটা বারবার বলতেছি। ওকে ভাইয়া, তো দেখো এখানে কি বলছে যে একটি গাড়ি স্থির অবস্থা থেকে যাত্রা শুরু করে আট সেকেন্ডে বিশ মিটার পার সেকেন্ড, এখানে মিটার পার সেকেন্ড হবে, হ্যাঁ টাইপিং মিস্টেক, বিশ মিটার পার সেকেন্ড বেগ অর্জন করে, তাহলে ষোলোতম সেকেন্ডে গাড়িটি কত দ্রুত অতিক্রম করবে? ওকে ভাইয়া, তোমরা কি বুঝছো প্রশ্নটা? কি তোমরা বুঝছো? মানে একটা গাড়ি স্থির অবস্থা থেকে যাত্রা শুরু করছে, মনে করো এইটা একটা গাড়ি, তো এই গাড়িটা কি করছে স্থির অবস্থা থেকে যাত্রা শুরু করছে, মানে আদিবেগ কি, এই গাড়িটার আদিবেগ কি, এই গাড়িটার আদিবেগ হচ্ছে zero, zero metre per second. Okay, তো এই গাড়িটা জিরো মিটার পার সেকেন্ড বেগে যাত্রা শুরু করছে, তারপর টি হচ্ছে কি আট সেকেন্ড, হ্যাঁ মানে সময় আট সেকেন্ড, আট সেকেন্ড পর শেষ বেগ কি হয়েছে বিশ মিটার পার সেকেন্ড বেগ অর্জন করছে, মানে শেষ বেগ হচ্ছে বিশ মিটার পার সেকেন্ড। ওকে, এখন বলছে যে ষোলোতম সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব কত। আচ্ছা ভাই দেখো তো আমরা শুরুতে আমরা বারবার বলছি যে যখনই বেগের পরিবর্তন হয়, যেমন স্থির অবস্থা থেকে বেগটা বিশ মিটার পার সেকেন্ড বেগ হয়েছে, তার মানে শূন্য বেগ থেকে বিশ মিটার পার সেকেন্ড বেগ হয়েছে, সুতরাং বেগের পরিবর্তন হয়েছে, তার মানে এখানে ত্বরণ আছে, ত্বরণ আছে যেহেতু, সুতরাং আমরা অতিক্রান্ত দূরত্বের সূত্র ব্যবহার করব, তাই না? অতিক্রান্ত দূরত্বের সূত্র কি ব্যবহার করবো? S equal U T plus half A T square. Okay, যেহেতু ত্বরণ আছে আর হচ্ছে আমরা সূত্র S equal U T plus half A T square ব্যবহার করবো, সুতরাং ওখানে দেখা যায় যে ত্বরণ লাগবে, এই জন্য আমরা প্রথমেই ত্বরণ বের করবো। ওকে, তো আমরা তাহলে সমাধান দিয়ে শুরু করি। তো আমরা প্রথমেই সমাধান দিব, সমাধান, তোমরা একটু লেখাগুলো বুঝে নিও, হ্যাঁ। তো সমাধান দিয়ে আমরা শুরু করলাম। সমাধান কি দিব আমরা? প্রথমে ত্বরণ বের করব। এ ইকুয়াল কি V minus U divided by T. মানে আমরা ত্বরণ কেন বের করতেছি ভাইয়া? আমাদের এখানে বলছে ষোলোতম সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব বের করতে। আমরা দূরত্বের সূত্র জানি S equal U T plus half A T square, যখন ত্বরণ থাকে। ওকে, দূরত্বের সূত্র আমরা কি জানি? আমরা জানি S equal U T plus half A T square. সুতরাং কি এখানে ত্বরণ আছে, যেহেতু বেগের পরিবর্তন হয়েছে সুতরাং ত্বরণ আছে, আর ত্বরণ থাকলে এই দূরত্বের এই সূত্রটা আমরা ব্যবহার করি, তাই না? ওকে, তাহলে আমরা ত্বরণটা আগে বের করে নেই। ত্বরণটা কি? আচ্ছা এখানে আমরা হচ্ছে একটু দাগ দিয়ে নেই, হ্যাঁ। তো ত্বরণ ভি কত? ভি হচ্ছে বিশ মিটার পার সেকেন্ড, এই যে এখানে দেয়াই আছে, তাহলে বিশ মাইনাস কত? এটা বিশ কিন্তু, হ্যাঁ। তো টোয়েন্টি মাইনাস জিরো, you হচ্ছে জিরো, তাই না? আদিবেগ জিরো। ওকে, আদিবেগ জিরো বাই টি কত? Eight second. সুতরাং আট সেকেন্ডে তাহলে কত হয় ত্বরণ, কত হয়? এই যে বিশ থেকে যদি হচ্ছে তোমার কি বিশ থেকে যদি শূন্য বাদ দেয় তাহলে বিশ থাকে, তো বিশ ভাগ হচ্ছে আট, তাহলে কত হয়? Two point five.
তাই না? টু পয়েন্ট ফাইভ না? ওকে, তো two point five five metre per second square, ত্বরণের একক সেকেন্ড স্কোয়ার। ওকে ভাইয়া, ওকে, তো আমরা এটা হচ্ছে বের করলাম, তাই না? এটা আমরা বের করলাম। এরপর আমরা কি করব? এরপর আমরা ষোলোতম সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব বের করব। তো কিভাবে বের করে চলো আমরা একটু দেখার চেষ্টা করি। তার আগে আমরা এটাকে একটু ছোট করে নিই। কি করব আমরা? এটাকে জাস্ট একটু ছোট করে নেব। ছোট কিভাবে করব? এই যে দেখো, আমরা ছোট করে নিচ্ছি, কারণ আমাদের লেখা যেহেতু একটু সংক্ষেপ করতে হবে। ওয়েট, আবার একটু দেখি, যেহেতু আমাদের এখানে আমি ফোনে করতেছি তো সুতরাং এখানে দেখা যায় আমাদের জায়গা একটু সংকুলন। হ্যাঁ, ওকে, এটা এখানে রাখলাম। আর এটা কি করব? এটাও একটু ছোট করে নিই, তাই না? চলো এই যে এখানে রাখলাম, ঠিক আছে, ওকে। আর এটা কি করব? এটাও হচ্ছে আমরা একটু কি করি, এটাকে আমরা একটু ডিলিট করে দিই। ওকে, তাহলে আমাদের ত্বরণ বের করা শেষ, ঠিক আছে ভাইয়া। আমাদের কি হয়েছে? ত্বরণ বের করা শেষ। ত্বরণটা কোথায়? এই যে এটা হচ্ছে ত্বরণ। ওকে, এখন বলছে ষোলোতম সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব বের করি। তো এর আগে আমরা ষোলো সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব বের করব, ঠিক আছে? তো ষোলো সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব কত হবে? ষোলো সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব কত হবে? এস ইকুয়াল টু কি হবে? U T plus half A T square, তাই না? ওকে, তাহলে S equal U T plus half A T square হলে কি হয়? ইউ হচ্ছে আদিবেগ, আদিবেগ যেহেতু শূন্য সুতরাং এটা শূন্য হবে, শূন্যর সাথে টি গুণ করলে শূন্য হবে, প্লাস হাফ, এই যে টু পয়েন্ট ফাইভ আছে না, two point five two point five গুণ করলাম, two point five, T square কত? ষোলো স্কোয়ার, তাই না? ওকে, তো ষোলো স্কোয়ার, এটা তাহলে কত বের হবে দূরত্বটা? মানে ষোলো সেকেন্ডে বের করতেছি। হ্যাঁ, কেন বের করতেছি তোমরা কিছুক্ষণ পরেই হচ্ছে বুঝতে পারবা। তো ষোলো সেকেন্ডে অতিক্রান্ত দূরত্বটা তাহলে কত হবে ভাইয়া বলো? ষোলো সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব কত হবে? এটা ক্যালকুলেশন করলে তিনশো বিশ মিটার বের হবে। এটা কত ভাইয়া? এটা ষোলো সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব। ওকে ওকে, এটাকে আমরা আবার একটু ছোট করব। কেন ছোট করব তোমাদের দেখাচ্ছি, মানে কি হচ্ছে জিনিসটা এটা দেখাচ্ছি। এটা কিন্তু আমরা কি করলাম ভাইয়া? ষোলো সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব বের করলাম। ওকে, থাকলো ষোলো সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব থাকলো, ভালো কথা। ওকে থাক, তিনশো বিশ বের হয়েছে। হ্যাঁ, এখন আমরা পনেরো সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব বের করব। কেন বের করব তোমাদের দেখাচ্ছি, কোনো টেনশনের কিচ্ছু নাই। ওকে, আমরা কেন বের করতেছি তোমাকে দেখাচ্ছি। আমরা যদি, আচ্ছা ওয়েট, এটাকে যদি একটু নিচে নিই তাহলে কি হয়? আমরা এখন কি করব? পনেরো সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব বের করব। কেন বের করছি দেখাচ্ছি। পনেরো সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব মানে মোট অতিক্রান্ত দূরত্ব, পনেরো সেকেন্ডে মোট অতিক্রান্ত দূরত্ব। আমরা পনেরোতম কিন্তু এটা বলতেছি না, পনেরো সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব। ওকে, পনেরো সেকেন্ড অতিক্রান্ত দূরত্ব। আচ্ছা, এটা যেহেতু ষোলো সেকেন্ডে এস সিক্সটিন লিখি, আর এটা যেহেতু পনেরো সেকেন্ডে এস ফিফটিন লিখি, তাহলে এখানে কি হবে? আবার U T plus half A T square. Okay, তো এইবার তাহলে কি হবে দেখো তো, এবার তাহলে কি হবে? তো ইউটি হচ্ছে কি জিরো, আদি বেগ যেহেতু জিরো, you এর মান হচ্ছে জিরো গুণন টি, জিরোই হবে কিন্তু। টি মানে কি? টি মানে কি পনেরো সেকেন্ড, তাই না? ওকে, পনেরো যদি দেই, ওই আগেরটা যদি ষোলো দিতাম তাহলে জিরো হয়ে যেত। প্লাস কি হবে? এই যে হাফ, ত্বরণ কত? Two point five, T square কত? এটা কিন্তু টু পয়েন্ট ফাইভ, হ্যাঁ two point five, T square কত? পনেরো স্কোয়ার। এটা কিন্তু টোটাল পনেরো সেকেন্ডের অতিক্রান্ত দূরত্ব। ঠিক আছে ভাইয়া? ওকে, এটা করলে কত হয়? এটা করলে মানটা কত হয়? দেখো এই যে এই ক্যালকুলেশনটা করলে মানটা কত হয় পনেরো সেকেন্ডের অতিক্রান্ত দূরত্ব, বলো তো কত হবে? তোমরা বলো, একটু কমেন্টে জানাও। আচ্ছা, কমেন্টে তোমরা হচ্ছে জানালেও কিছু হবে না, আমরা হচ্ছে এখান থেকে ক্যালকুলেশন করে বের করি। ক্যালকুলেটর চাপো, দেখবা যে কি হবে দুইশো একাশি দশমিক কত টু পয়েন্ট ফাইভ মিটার। এটা পনেরো সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব। ঠিক আছে ভাইয়া, এটা কিন্তু পনেরোতম না, পনেরো সেকেন্ডে। আচ্ছা, ষোলো সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব আমাদের এত, আর হচ্ছে পনেরো সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব এত। তাহলে এটাকেও আমরা একটু ছোট করে নিই। কি করব? এটাকেও আমরা একটু ছোট করে নিব। চলো আমরা একটু ছোট করে নিলাম। এইবার হচ্ছে মেইন টুইস্টটা, এইবার হচ্ছে মেইন কাজটা। দেখো ভাইয়া, আমাদের আমরা এখানে ষোলো সেকেন্ডে মানে মোট ষোলো সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব তিনশো বিশ পাইছি, তাই না? এই যে এখানে তিনশো বিশ পাইছি। আর হচ্ছে মোট পনেরো সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব দুইশো একাশি পাইছি, দুইশো একাশি দশমিক দুই পাঁচ। তাহলে এই মোট ষোলো সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব থেকে যদি আমরা মোট পনেরো সেকেন্ডে অতিক্রান্ত দূরত্বটা বাদ দেই, তাহলে ষোলোতম সেকেন্ড পাবো না? ব্যাপারটা বোঝো, মোট ষোলো সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব যদি হয় দশ, মোট পনেরো সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব হয় যদি পনেরো, না পনেরো না হবে না, কারণ ষোলো থেকে তো পনেরো ছোটো যেহেতু কম হবে। তো তাহলে যদি আমরা ষোলো সেকেন্ডে মোট ষোলো সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব যদি দশ হয় আর মোট পনেরো সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব যদি আট হয়, তাহলে এই মোট পনেরো সেকেন্ডটা যদি বাদ দেই তাহলেই তো ষোলো সেকেন্ড অতিক্রান্ত দূরত্ব পাবো, তাই না ভাইয়া? অবশ্যই। তো আমরা সেটাই এখন করব। কি করব? সেটাই করব। তাহলে এই যে এখন যদি লিখি, কি লিখব? যে ষোলোতম সেকেন্ডে সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব। আচ্ছা, আমি ফোনে লিখতেছি তো এই জন্য লেখাটা খুবই খারাপ হচ্ছে, জায়গা খুবই সংকট, এমনিতেও আমার লেখা খারাপ। অতিক্রান্ত দূরত্ব ইকুয়াল টু কি হবে? এই যে মোট ষোলো সেকেন্ডের তিনশো বিশ থেকে যদি আমরা মোট পনেরো সেকেন্ডের দুইশো একাশি দশমিক দুই পাঁচ বাদ দেই, তাহলেই আমাদের ষোলোতম সেকেন্ড অতিক্রান্ত দূরত্ব বের হবে। এটা মাইনাস করলে কত হবে ভাইয়া বলো তো দেখি? এটা মাইনাস করলে কত হবে? মাইনাস করো, দেখো এই যে thirty eight point thirty eight point কত সেভেন ফাইভ সেভেন ফাইভ, এই মিটারটাই এই মিটারটাই হচ্ছে ষোলোতম সেকেন্ডের অতিক্রান্ত দূরত্ব। তাহলে কি তোমরা বুঝছো? আশা করি বুঝছো। এখানে বলছে কি, একটি গাড়ি স্থির অবস্থা থেকে যাত্রা করে, দেখো এখানে লেখা আছে, কি লেখা আছে? যে একটি গাড়ি স্থির অবস্থা থেকে যাত্রা শুরু করে আট সেকেন্ডে বিশ মিটার পার সেকেন্ড বেগ অর্জন করে, আর ষোলোতম সেকেন্ডে গাড়িটির অতিক্রান্ত দূরত্ব কত?
সেটা আমাদের বের করতে বলছে। আমি একটাবার রিভিউ করে জাস্ট দেই, যেহেতু গাড়িটা স্থির অবস্থা থেকে যাত্রা শুরু করছে সুতরাং আদি বেগ এই যে এখানে কত, এখানে শূন্য। আবার হচ্ছে আট সেকেন্ডে বিশ মিটার পার সেকেন্ড বেগ অর্জন করছে, তার মানে শেষ বেগ হচ্ছে বিশ। যেহেতু বেগের পরিবর্তন হয়েছে সুতরাং আমাদের ত্বরণ থাকবে। তো ত্বরণ আমরা এখানে বের করছি ত্বরণের সূত্র দিয়ে V minus U by T দিয়ে two point five metre per second square ত্বরণ বের হয়েছে। তো সুতরাং ত্বরণ বের করার পর আমরা টোটাল ষোলো সেকেন্ডে অতিক্রান্ত দূরত্বটা বের করছি তিনশো বিশ, আর পনেরো সেকেন্ডে টোটাল পনেরো সেকেন্ডে অতিক্রান্তটা আমরা বের করছি কত, নিচে দেওয়া আছে আমাদের কত দুইশো একাশি। এই যে টোটাল ষোলো সেকেন্ড থেকে টোটাল পনেরো সেকেন্ডটা বাদ দিলে আমরা ষোলোতম সেকেন্ডের অতিক্রান্ত দূরত্ব পাবো। আশা করি বুঝছো। ওকে ভাইয়া, ক্লিয়ার? ওকে।